আপনার এই নদীতে আমাদের এই মুহূর্তে যে আমাদের পানি, সেই পানি কিন্তু চুক্তি হিসাবে আমরা পাই না। আর না পাওয়ার কারণেই এই অঞ্চল হয়ে উঠেছে পানিবিহীন নদী। আমরা মনে করি যে এই অঞ্চলে যদি আমাদের আগামী 26 সালে পদ্মা এবং গঙ্গা চুক্তি না হয়, তাহলে কিন্তু পানি শূন্য হয়ে পড়বে উত্তরাঞ্চল। আজকের এই দিবসে আমি সরকারের কাছে অনুরোধ জানাচ্ছি, অবশ্যই এই চুক্তি যেভাবে হোক বাস্তবায়ন করতে হবে, আমাদের এই উত্তরাঞ্চলকে বাঁচাতে হবে। সুতরাং আজকে বিশ্ব নদী দিবসে আমি আরো বলতে চাই, শুধু তাই নয়, নদী খেকোরা কিন্তু প্রায় নদীকে দখল করে নিচ্ছে। এই শহরের পদ্মার পাড়ে যাবেন, আপনার উৎসব শুরু হয়ে গেছে, ঈদের আমেজ শুরু হয়ে গেছে, যে হারে পদ্মা দখল করছে এবং দূষণ করছে। আমরা বলতে চাই, রাজশাহীর দায়িত্বপ্রাপ্ত যে সমস্ত দপ্তর রয়েছে, বিশেষ করে পানি উন্নয়ন বোর্ড এবং জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, আপনাদের নাকের ডগা এই যে দখল হয়ে যাওয়া পদ্মা নদী আপনারা কেন দখল মুক্ত করতে পারছেন না? আপনাদের ব্যর্থতার পরিচয় দিয়েছেন। আপনাদের ভয় কোথায়? রাজশাহীর জনগণ তা জানতে চাই। প্রতিনিয়ত এই ধরনের আপনার দখলের জন্য বিভিন্ন সংগঠন দাবি জানিয়ে আসলেও কিন্তু দেখা যাচ্ছে যে প্রশাসন, পানি উন্নয়ন বোর্ড কোনোভাবে তা কর্ণপাত করছে না। আপনারা জানেন, গত বৃহস্পতিবারে প্রথম আলোতে একটি খবর বেরিয়েছে যে পানি উন্নয়ন বোর্ডের কর্তারা উচ্ছেদের জন্য চিঠি দিলেও ম্যাজিস্ট্রেট পায়নি। আর আমরা বলতে চাই, তাহলে ম্যাজিস্ট্রেট সাহেবরা কোথায় থাকে? রাজশাহী জনগণ সেটা স্পষ্ট জিজ্ঞাসা আপনাদের কাছে যে ম্যাজিস্ট্রেট সাহেব, পুলিশ সাহেব, আপনারা কোথায় থাকেন? আপনাদের নাকের ডগায় এই 17 কিলোমিটার বাঁধ যে হারে আপনার দখল করেছে, আমরা কিন্তু হুমকির মধ্যে। এই দখল মুক্ত না হলে এক সময় কিন্তু পদ্মা নাজুক অবস্থায় থেকে এই শহর আপনার পুরোপুরি নদী বিলীন হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
আর তারপরে শুধু সাধারণ নদী খেকোরাই কিন্তু নদী দখল করেনি, রাজশাহী সিটি কর্পোরেশন থেকে শুরু করে বিভিন্ন প্রতিষ্ঠান এই 17 কিলোমিটার বাঁধ দখল করে ধ্বংস করে দিচ্ছে আমাদের এই বাঁধ। আপনারা জানেন, শাহ মখদুম কলেজ থেকে তালাইমারি শহীদ মিনার পর্যন্ত সিটি কর্পোরেশন লেক করছে। তাহলে কি জনগণের কোনো উপকার? না, তারা কিন্তু ব্যবসা করবে। আবার এই 47 সালের বাঁধ আপনি ধ্বংস করে দিয়ে আপনি লেক করবেন, এটা তো হতে পারে না, প্রশ্নই আসে না। যারা এই উদ্যোগ নিয়েছেন তদন্ত করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। সাবেক মেয়র এই ধরনের সিদ্ধান্ত অনেক নিয়েছে। যারা এই প্রকল্পগুলি বাস্তবায়ন করছে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে হবে। রাজশাহী নাকি সুন্দর পরিবেশের নগরী, অনেক এনজিওওয়ালারা বলেন, যারা টাকা নিয়ে আসেন বিদেশ থেকে আর রাজশাহী বাংলাদেশে বিভিন্ন এসি রুমে আপনারা বৈঠক করে বলেন clean city, healthy city, green city. কোথায়? আপনারা কি একটু দেখাবেন আমাদেরকে যে রাজশাহী সুন্দর নগরী? রাজশাহীর পরিবেশ ধ্বংস হয়ে গেছে। এই যে অটো, এই যে মিশুক, এই যে আপনার বিভিন্ন ধরনের গাড়িগুলি, সিটি কর্পোরেশন তাদের কাছে পয়সা নেয়, কিন্তু তাদের ট্রেনিং এর ব্যবস্থা করে না। তারা যত্রতত্র গাড়ি চালিয়ে বিভিন্ন ধরনের দুর্ঘটনায় মানুষ মৃত্যুবরণ করছে, মানুষ পঙ্গু হয়ে যাচ্ছে। তারপরেও পুলিশ প্রশাসন যারা ট্রাফিকের দায়িত্বে আছে তারা শুধু হুন্ডা ধরা নিয়ে ব্যস্ত আর ওই ট্রাক ধরা নিয়ে ব্যস্ত। কখনো কোনো এই অটো রিক্সা, এই অটো তাদেরকে যে ট্রেনিং এর ব্যবস্থা করবে তা কিন্তু তাদের কোনো মাথায় নেই। আমরা বারবার সিটি কর্পোরেশনকে বলেছি এইগুলি রাস্তায় চলাফেরা অবৈধভাবে চলছে, আপনারা তাদের ব্যবস্থা করেন, কিন্তু না, এখন পর্যন্ত এই ট্রেনিং তাদের এখন পর্যন্ত ব্যবস্থা গ্রহণ করেনি। যত্রতত্র আপনার এই রাস্তায় চলছে, তাদের কোনো ট্রেনিং এর সুবিধা করে দেয়নি, শুধু আয় করছে সিটি কর্পোরেশন। আমরা নিন্দা জানাই এবং সিটি কর্পোরেশনের ব্যর্থতার জন্য ঘৃণা জানাই। অবিলম্বে এই ব্যবস্থা তাদের করতে হবে, নইলে রাজশাহীর জনগণ সমস্ত খাজনা, ট্যাক্স এবং পেডলাসির ভ্যাট বন্ধ করে দিবে। আমরা বলতে চাই, এই শুধু পদ্মা নদী না, রাজশাহীর আনাচে কানাচে যে সমস্ত পুকুর ছিল, পুকুরের নগরী, আপনারা জানেন, এই সমস্ত দখল করেছে, একদিকে সিটি কর্পোরেশন, অন্যদিকে পুকুর খেকোরা। আমরা বলতে চাই, কোনো অজুহাত না, আপনারা যে কয়টা পুকুর আপনাদের সিটি কর্পোরেশনের আয়ত্তে নিয়ে এসেছেন, অবিলম্বে এই পুকুর খননের ব্যবস্থা করেন। আর পরিবেশ অধিদপ্তর এবং অন্যান্য প্রতিষ্ঠান, বিশেষ করে পুলিশ প্রশাসন, জেলা প্রশাসন, আপনাদেরকে বলতে চাই, যে সমস্ত পুকুরগুলি আপনার দখল করেছে সেগুলি কিন্তু উদ্ধার করতে হবে। নাহলে আমরা আজকের যে আপনার পরিবেশ, এর চেয়েও আরো কঠিন পরিবেশ আমাদের রাজশাহীর মানুষের জন্য অপেক্ষা করছে। প্রিয় রাজশাহীবাসী, এই বিশ্ব নদী দিবস উপলক্ষে ছোটখাটো নদীগুলি শুকিয়ে গেছে, সেগুলি খননের ব্যবস্থা করতে হবে এবং নদীকে বাঁচাতে হবে। নদী বাঁচলে আমাদের কৃষিভিত্তিক অঞ্চল বাঁচবে, নইলে আমাদের খাদ্য ভান্ডার ধ্বংস হয়ে যাবে। আমরা রাষ্ট্রকে বলতে চাই, শুধু আপনাদের এই রাজনীতির ভোট ভোট ভিক্ষা দিয়ে কাজ করলে হবে না, জনগণের উপকার করেন, জনগণ যেন সুন্দর বাসযোগ্য শহর পায়, সেই দিকে আপনাদের লক্ষ্য রাখতে হবে। আমি আমার বক্তব্য দীর্ঘায়ু করব না। আমাদের দাবিগুলি বিবেচনা করে অবশ্যই আগামীতে রাজশাহী সুন্দর নগরী এবং পদ্মা বাঁচলে আমরা এই সুন্দর নগরীতে বাঁচবো। এই বক্তব্য দিয়ে আমার বক্তব্য শেষ।